Today is my birthday guys. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি গাইস। আবারও আজকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি গাইস। আজকে বার্থডেতে মানে কী কী করবো সব দেখাবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, একদম পুরো এনজয় অ্যান্ড ফাটাফাটি মস্তি হবে গাইস। আর এখানে দেখতে পাচ্ছ মিলন তেল ভরাচ্ছে, আমাদের গাড়িতে তেল শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাকে অস্থিরভাবে একদম আজকে বার্থডে, আর আমার অবস্থা দেখতে পাচ্ছ গাইস, মানে অস্থির ভাব একদম, কি বলবো আর কি। তো বেশি কথা না বাড়িয়ে চলো গাইস কেক কিনতে যাওয়া যাক, কেক কিনতে আসছি। সো গাইস কথা বলতে বলতে চলে আসলাম কেকের দোকানে, আর দেখতে পাচ্ছ কতগুলো কেক এখানে গাইস। আমি মানে কি বলবো, মানে কোনটা কেক নেবো আর কোনটা ছাড়বো বুঝতে পারছিলাম না, তারপরে একটা চয়েস করলাম, this is. তো কেমন লাগছে এটা বলো। ও মাই গড, আমি ইংলিশ বলছি আগে মাগে। সরি সরি গাইস, একটা কথা বলতে ভুলে গেলাম যে আমার ফোন খারাপ হয়ে গেছে, আমি লোকের ফোনে ভিডিও বানাচ্ছি গাইস। গাইস দেখতে পাচ্ছ এদিকে রাহুল লুচি বানাচ্ছে, আর এদিকে রাকেশ ভাই লুচি বেলছে, হেল্প করছে। আর দে দে ওই যে এরা দেখছে, এই বেলছে না কি করছে ওই নিজেই জানে না। আর দে মা, হ্যাঁ কেউ নাই, হাই করে দাও, ইউটিউব ভিডিও হচ্ছে। তোমার ছেলের জন্মদিন, কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
अच्छा, ठीक है।
হ্যাপি থাকবে সারা জীবন।
এদিকে দেখতে পাচ্ছ রাহুল লুচি বেলছে।
কি করবো গাইস, লুচি ভাজছি, তোমাদের খাওয়ার ইচ্ছে করে তো চলে আসো।
ওকে ওকে, আর ইসকো দেখো রাকেশ ভাই, আর ওদিকে ওই বেলছে।
আর যদি আমাদের রান্না দেখে ভালো লাগে তো কন্ট্যাক্ট করতে পারো, নাম্বারটা দিয়ে দিব, আমাদের জন্য ডেকে নেবো। আমাদের কম রেটে আমরা কাজ করি, অবশ্যই অবশ্যই, আমাদের খুব কম রেটে কাজ করি।
বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, যেখানে জন্মদিন বাড়ি, সব জায়গায়। আর এই this is my room. আর এটা হচ্ছে মিলন বন্ধু। আর এদের ছোট দেখো Angel Priya, this is Angel Priya
গান শুনে নাকি পাম্পে তুই কখন ভিডিওটা করবো?
করে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ এখন মানে কেবল শুরু হচ্ছে সবকিছু, এখন কেউ আসেনি, আর দেখা যাক কি হচ্ছে কি হবে। ততক্ষণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো and like comment share and subscribe বলতেই ভুলে গেছিলাম। আর সবাইকে দেখতে পাচ্ছ এখানে আছে, আর একে দেখতে পাচ্ছ। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। দেখতে পাচ্ছ এদিকে সুমন ভাই লজ্জা পাচ্ছে, টাকলু করে নিয়ে যাবে ভাই, লজ্জা পাচ্ছে। আর দেখতে পাচ্ছ সবাই আছে এখানে।
ক্যামেরা দেখে আমাদের গোপা বন্ধু লুকিয়ে গেছে, টাকলু করে নিয়েছে তাই জন্যে।
মা, এ তোমার কেমন খেলা মা, এ তোমার কেমন বিচার?
একটু থোবড়া বন্ধ দেখাও। আজকে দেখতে পাচ্ছ সবাই আছে এদিকে। সুমন বন্ধু টাকলু করে নিয়েছে, মানে ডার্লিং ডার্লিং যা করলে
Good morning.
যা হয়। আর এই দেখতে পাচ্ছ সমীর দেখতে একা একা বসে আছে, ফুচকি চলে গেছে, ফুচকি চলে গেছে ছেড়ে, তাই না একা একা বসে আছে।
এ অপরাধ তোমার মা, এর উত্তর তুমিই দেবে।
আর মিতা বলছে দেখো, বলছে আমাকে কে ডেকেছে রে, আমি কি করবো একা এসে। আর দেখো ওর বউ বলছে যে আমার বউকে ছেড়ে এসে খুব কষ্ট লাগছে। আজকে আগে মাকে এলো কি লিয়ে যাবে, আমি ভাবছি অন্য কিছু দিলি। ও রাকেশ বন্ধু
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে যাও, কামিয়াব হয়ে যায়। ইয়ে মিলন আমাদের রিয়ার ডট ডট ভয় পাচ্ছে, চশমা লাগাও না স্যার।
10 বছর না 5 বছর?
মা কাছে যদি তাহলে এই ক্ষেত্রে বিপরীত করে দেবো।
না খাবি না, এমনি দে না, এমনি দে, এমনি দে, না খাবি।
না বলো না আসলেও হবে, ওগুলো বিয়ে করে।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
বাবা।
আমি গান বাজাচ্ছি নাকি?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
দাঁড়াও কাকিমা,
এটা
কিছু দেখতে পাচ্ছি না।
No, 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 no.
না না না, কাটো কাটো কাটো, চলো বল। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rocky, happy birthday to you.
তাহলে কেক কাটতে মারতে সবাই চলো তাহলে। একটা হ্যাঁ,
নিজেরই তো কান খারাপ।
এই যে ভাই ভিডিও করছে।
ভাই বলছে
কি করছো তুমি? ক্যামেরা অন করে মোবাইল
করছে, কদিন পরে।
ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. ফির নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগ তো দেখতে থাকতে হবে। তো টাটা, বাই বাই।